এখন শুরু করব খত সিম্বলের বাকি আরও দুইটা হরফ আজকে দেখাবো, আইন, ফা, কফ। এই যে আবার বাঁশ কলম দিয়ে শুরু করছি। আবার বলি, এই যে এই অংশটা উপরের দিকে, এটা নিচের দিকে, এগুলো আছে। বাঁশ কলম শুরু করার আগে অবশ্য এই পেন্সিল স্ক্র্যাচ করতে হয়। পেন্সিল স্ক্র্যাচ করলে বাঁশ কলমের লেখাটা সহজ হয়। কেউ যদি বাঁশ কলম শুরু একেবারেই পারছেন না, তাহলে তাকে অবশ্যই আগে এই পেন্সিল দিয়ে শুরু করতে হবে, পেন্সিল স্কেচ শিখতে হবে, সেটার পরে করা যাবে। তো আজকে আমি দেখাচ্ছি আইন। দেখেন আইনটা এভাবে প্রথমে এভাবে আনলাম, এবার এখান থেকে এসে আবার এখান থেকে এভাবে আসবে। এখানে আরেকটা দেখেন, এভাবে এসে এভাবে এই তো দেখাচ্ছি ফা। এটা হচ্ছে ফা। কফটা হবে গোল, একেবারে গোল।
হচ্ছে অফ। আর কোনো অক্ষর যদি প্রয়োজন হয় বলবেন, ধারাবাহিকভাবে বাকি অক্ষরগুলো ইনশাল্লাহ দিব। চ্যানেলের সাথে থাকবেন। কোনো কিছু প্রয়োজন হলে অন্য কিছু বলবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ বাকিগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। পাশেই থাকবেন।